Aporuptv online.
৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। আজ বাদ আসর পাহাড়তলী সিডিএ মার্কেট বাইতুল জান্নাত জামে মসজিদে দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া মাহফিলে ছিলেন আকবরশাহ থানা বিএনপির সাবেক সভাপতি আব্দুস সাত্তার সেলিম, ৯ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জমির আহমেদ, ৯ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী, বিএনপি নেতা রেহান উদ্দিন প্রধান, বিএনপি নেতা নূর বক্স মিলন, শহীদুল্লাহ বাহার, দিদারুল ফেরদৌস, মোলায়েম, জানে আলম, সাইফুল ইসলাম শুভ, ইউনুস গাজী, আবু আহমেদ, সাইফুল ইসলাম, আবু তাহের, মিজানুর রহমান, বাচ্চু মেম্বার, ফজর আলী, শামসুল হক টুকু, যুবদল নেতা আনোয়ার হোসেন, মোহাম্মদ ইউসুফ, আজিজুর রহমান লিটন, আলী আকবর, মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ মাসুদ, কামাল উদ্দিন সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মুনাজাত করা হয়। এতক্ষণ
اللهم صل على سيدنا محمد وللمؤمنين رب العالمين مولا مهربان عالم দরবার وتوفنا إلا الله محمد رسول মিলাদ মাহফিল ইসালে সওয়াবের নিয়তে বিসমিল্লাহ শরীফের সাথে সূরা ফাতিহা শরীফ একবার, সূরা ইখলাস শরীফ তিনবার, দরুদ শরীফ একবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Aporuptv online.